গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি আগের চেয়ে। আর ওই বাড়ি থেকে ভেবেছিলাম তোমাদের ভিডিওটা দেব, আমি ভিডিওটা দিতে পারিনি, কারণ ওই বাড়ি থেকে আসার সময় খুবই মন খারাপ লাগছিল, যার জন্য আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, ওখানে স্টপ করে দিতে হয়েছে। আর ডক্টর দেখিয়ে আমি শ্বশুরবাড়িতেই চলে এসেছি, এখানেই রয়েছি এখন আমি, মায়ের সাথে যাইনি, মা আসবে আমাকে নিতে। আর এখন এখানেই আছি। ডাক্তার আবার একটু রেস্টে আমাকে থাকতে বলেছে, এখানেই রয়েছি যার জন্যে। তোমার দাদাভাই তো মিথ্যে কেন বলবো, ঘরের সবই কাজ তোমার দাদাভাই করছে এখন, আর শাশুড়ি রান্নাবান্না করে দিচ্ছে আমাকে, যেটা মানে খাওয়ার যেটা হচ্ছে সেগুলো সবই শাশুড়ি করছে, কিছুই করতে পারছি না এখন, পুরো বসা। আর জানি না, হুট করে শরীরটা ঠিকই ছিল, আবার কি প্রবলেম হয়েছে একদমই। আবার ডক্টর আমাকে বলেই দিয়েছে বেড রেস্ট, তার জন্য এভাবেই রয়েছে এখানে। কদিন থাকবো, তারপর মায়ের কাছে আবার চলে যাব। তোমরা একটু প্রে করো ভগবানের কাছে, যাতে আমিও সুস্থ থাকি, আমার পুচকুটাও যাতে খুব ভালো থাকে, আমরা দুজনেই যাতে খুব সুস্থ থাকি, এটাই ঠাকুরের কাছে আমিও কামনা করছি সবসময়। আর তোমরাও ঠাকুরকে ডাকো যাতে আমরা আবার তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, আর ভালোভাবে আবার যাতে একটু ভিডিও করতে পারি। আমি তো চেষ্টা করছি, কিন্তু হচ্ছে না, মানে পারছি না, শরীর দিচ্ছে না, মানে সবসময় শরীরটা দুর্বল লাগছে, পারছি না, মানে এরকম, মানে কি বলবো, হাত ফাত এসব ঝিঝি ধরে যাচ্ছে, পা ঝিঝি ধরে যাচ্ছে সবসময়ের জন্যে। ফোলাটা এখন কমে গেছিলো, পাটা ফুলছিল খুব পরিমাণে, আঙুল ঠাঙুল সব ফুলে গেছিলো, অনেকটাই কমে গেছে আবার ওষুধটা খাওয়ার পরে। তা দেখি ওষুধটা তো চলো ডক্টর লিখে দিয়েছে, খাচ্ছি, আশা করি তো ঠিক হয়েই যাবে। তাও তোমাদেরকে বলছি, তোমরাও একটু প্রে করো, আর আমি তো ঠাকুরকে সবসময় রাখছি যে আমার বেবিকে ভালো রাখুক, আর আমাকেও সুস্থ এখন তো থাকতেই হবে, কিছু করার নেই। চলো এখন একটু ছানা নিয়ে বসেছি। বড় ননদ আমার জন্য পার ডে দুধ আর ছানা পাঠিয়ে দেয় ওই বাড়ির থেকে। আমার বড় ননদের বাড়ি গরু আছে, সেখান থেকেই বড় ননদ আমাকে পার ডে দুধ আর ছানাটা পাঠায়। আমার ননদ ছানাও বানায় বাড়িতে, কেনা ছানা আমি খাই না, বাড়িতে যেটা বানায় সেটাই আমাকে দেয়, সেটাই আমি খাই পার ডে। সকালবেলাটা খাবার পরে একটু আমি ছানাটা খাই, বিশাল টেস্ট। তোমাদের যদি কারো খাওয়ার ইচ্ছা থাকে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, আমার বাড়িতে এসো, অবশ্যই আমার এই ছানা আমি খাওয়াবো, তাহলে বুঝতে পারবে সত্যিই টেস্ট আছে। দোকানের আর হাতে বানানোর টেস্ট পুরোটাই আলাদা।
আর আমরা খাবার দাবার যেটা আমি খাচ্ছি টুকটাক করে ভাবছি তোমাদের জানাবো আমি কী করছি, কিছু খাচ্ছি কি না। সকালবেলাটা আমি ম্যাক্সিমাম ছাতুটাই খাই একদম সকালে, তারপর দুটো রুটি হয়তো খেলাম সবজি দিয়ে, আর দুপুরবেলাটা ভাত খাচ্ছি, এরকমই টুকিটাকি। বিকেলবেলা আবার একটু ফল চলছে, এরকমই খাচ্ছি যেভাবে পাচ্ছি, মানে পেটে যাচ্ছে সেভাবে। মিষ্টি তো একদম খেতে পারি না, চাটা যেমন মিষ্টি ছাড়াই খাচ্ছি, তাও ভালো লাগছে। দুধও সেরকম, দুধটা বেশিরভাগ আমি রাত্রিরেই খাই, সকালে ভালো লাগে না, রাত্রি দুধটা খাই। চলো তাহলে দেখতে থাকো।